মাটনের এই রেসিপিটা না বানালে জানতেই পারতাম না যে মাটনটা এভাবে রান্না করলে এতটা টেস্টি হতে পারে। আমাদের বাড়িতে কম বেশি প্রায় সকলেই মাটন খেতে ভীষণই ভালোবাসে, কিন্তু বাড়িতে যখনই মাটন আনা হয় তখন মাটনের ওই আলু দিয়ে পাতলা লাল লাল ঝোলটাই বেশি হয়। তাই আজ ভাবলাম একটু অন্যরকমভাবে মাটনটা তৈরি করি। তার জন্য প্রথমেই পাঁচশো গ্রাম মাটনকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এবার এই মাটনের মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, জিরে গুঁড়োর থেকে একটু বেশি ধনে গুঁড়ো, এর জন্য অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে মাংসটাকে খুব ভালো করে ম্যারিনেট করে দেড় ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। হাতে সময় ভীষণই কম থাকলে অন্তত আধ ঘন্টার জন্য মাংসটা ম্যারিনেট করে ফ্রিজে রাখতে হবে। মাংসর টেস্ট কেমন হবে তা ম্যারিনেট করার পর কতক্ষণ রেস্টে রাখা হচ্ছে সেটার উপরও ডিপেন্ড। আমি যেহেতু এটা পাঁচশো গ্রাম মাংস করছি তাই এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজকে খুব পাতলা করে কুচিয়ে নিয়েছি।
করে।
কড়াই বেশ খানিকটা পরিমাণে সাদা তেল গরম করে পেঁয়াজগুলোকে বেরেস্তার মতো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তেল থেকে পেঁয়াজটা তুলে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবো এবং ঠান্ডা হয়ে গেলে মিক্সি জারের মধ্যে পেঁয়াজ ভাজাটা দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার ওই পেঁয়াজ ভাজা তেলের মধ্যে দিচ্ছি দুটো শুকনো লঙ্কার একটা দারচিনি। এই তেলটাতে যেহেতু পেঁয়াজ ভাজার একটা ফ্লেভার আছে, তার সাথে দারচিনির ফ্লেভারটা অ্যাড হওয়াতে একটা অন্য রকমের ভীষণই সুন্দর গন্ধ উঠতে থাকে, তার ফলে রান্নার টেস্টটা আরও বেড়ে যায়। এবার এই তেলের মধ্যে ম্যারিনেটেড মাটনটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে যাবে। এভাবে মাংসটা কষাতে কষাতে মশলার কাঁচা গন্ধটা যখন চলে যাবে, মাটনটা যখন লাল লাল করে ভাজা হবে তখন কুকারের মধ্যে মাটনটা দিয়ে দিতে হবে এবং মাটনটা সেদ্ধ হওয়ার জন্য ঠিক যতটা পরিমাণ জলের দরকার ততটা পরিমাণ জল দিয়ে লো ফ্লেমে ছটা সিটি মেরে নামিয়ে নিতে হবে। তাতে মাটনটা প্রায় সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। তোমরা চাইলে মাটনটাকে কষিয়ে কষিয়ে কড়াইয়ে সেদ্ধ করে নিতে পারো, কিন্তু তাতে সময়টা একটু বেশি লাগবে। মিক্সি জারের মধ্যে দুটো মাঝারি সাইজের টমেটো আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। যে যেরকম ঝাল খাও সে সেরকম কাঁচা লঙ্কা দেবে। এছাড়াও কাজু, দারচিনি, এলাচ, অল্প একটু জায়ফল, পোস্ত, লবঙ্গ, কয়েকটা গোলমরিচ আর অল্প একটু কিশমিশ দিয়ে সেটারও একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এদিকে মাটনটা সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ওই মশলাযুক্ত তেলের মধ্যে মাটনটা দিয়ে দু মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব। এভাবে মাটন করলে মাটনের যে একটা উগ্র গন্ধ থাকে সেটা চলে যায়। মাটনটা দু মিনিটের জন্য ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রথমেই টমেটো কাঁচা লঙ্কার পেস্ট। বেশ কিছুক্ষণের জন্য কষাবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। এই রান্নাটার সম্পূর্ণ স্বাদ নির্ভর করে কষানোর উপর। তুমি যত বেশি ভালো কষাতে পারবে এই রান্নার টেস্ট তত বেশি।
এবার টমেটো
কাঁচা গন্ধটা চলে গেলে বেরেস্তার যে পেস্টটা ছিল সেই পেস্টের মধ্যে দিয়ে আবারও বেশ কিছুক্ষণের জন্য কষাতে থাকবে। এই কষানোটা হবে সম্পূর্ণ মিডিয়াম ফ্লেমে। আর এই কষাতে কষাতেই মাংসটা প্রায় অনেকটা সেদ্ধ হয়ে যাবে।
যাবে
বেরেস্তা ভাজার পেস্টটা দিয়ে মাংসটাকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
তিন
মিনিট হয়ে গিয়েছে এবং দেখো মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু আর গরম মশলার যে পেস্টটা ছিল সেই পেস্টটা। এবার এই পেস্টটা দেওয়ার পরও আবারও বেশ কিছুক্ষণের জন্য সময় ধরে কষাতে থাকবো। এত পর্যন্ত কষাতে কষাতে মাংসটা প্রায় আরও টেন পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, মানে এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ফ্যাটানো টক দই। টক দইয়ের পরিমাণটা যতটা ওই কাজু কিশমিশ আর গরম মশলার পেস্টের পরিমাণ ছিল ঠিক ততটা পরিমাণে দিতে হবে। আর এই টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে দেবে, নাহলে টক দইটা ফেটে যেতে পারে। এই টক দই দেওয়ার পর মাংসটাকে বেশ কিছুক্ষণ ধরে কষানোর ফলে মশলা থেকে আরও বেশ খানিকটা তেল বেরিয়েছে। আর এভাবে কষাতে কষাতে মাংসটা তো প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। বাকি টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ করার জন্য মাংস সেদ্ধর যে জলটা ছিল বা মাটনের স্টুটা এর মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে করে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে একবার মাটনটা চেক করে নেব। পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে অল্প একটু রোজ ওয়াটার বা গোলাপ জলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। যেহেতু এটা মোগলাই মাটন তাই একটু গোলাপ জল দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। দিয়ে দিচ্ছি একদম অল্প একটু পরিমাণে ঘি। তারপর সবকিছু খুব ভালো করে মিক্সড করে দিলেই রেডি হয়ে যাবে মোগলাই মাটন। এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর এটা তোমরা নর্মাল ভাত, পোলাও, রুটি, ফ্রাইড রাইস কিছুর সাথেই খেতে পারবে এবং ভীষণই ভালো লাগবে। তো তোমরা একবার অবশ্যই ট্রাই করো এবং আমাকে জানিও কেমন লাগলো।